আস্তে আস্তে।
আল্লাহ ভাগ্যে যা লেখছে তাই হইছে।
41 কেজি 300 গ্রাম করে। আপনি সব যাচ্ছে, আপনি বেশি যায় আবার জিজ্ঞাসা করেন, আমরা স্লিপ করে দিচ্ছি। চাঁচকৈড় বাজারে যেখানে মাপ আমি লিখে দিই, আপনাকে স্লিপে লিখে দিব। এখানে এক নাম্বার 40 কেজি 800 না এটা
800। যেভাবে পর্যায়ে যে লোকজন উৎপাদন করে তাদের কাছ থেকে কিনি, কেনার পর আমরা কিছুক্ষণ রাখার পর কিছু লাভ হলেই আমরা আবার এখানকার মহাজন আছে তাদের কাছে দিয়ে দিই। হ্যাঁ, তারা একটা দাম ধরে নিয়ে নেয়। এক গাড়ি হলো একটা এক ট্রাক করে নিয়ে চলে গেল, ওনারা বিক্রি টিক্রি করে আমাদের টাকা দেয়।
যদি আপনার উপর কয়গুলো পাচ্ছিল আসেন স্যার। তাতে প্রত্যেক পাট চাষির তেমন কোনো লাভ বা প্রফিট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারা সবসময় আসলে বাংলার কৃষক সবসময় আসলে কি বলে বিপদের মধ্যেই থাকে। আমরা মূলত চাষিদের কাছ থেকে এই পাটটা সংগ্রহ করে থাকি। আমরা খুব ছোটোখাটো ব্যবসায়ী, মানে ছোটোখাটো স্টকার আর কি। আমাদের এখানে 200-300 মণ পাট আমরা স্টক করি শৌখিন হিসেবে। আর আমরা বাজারজাত করি মূলত আমরা এখানেই যারা বড় বড় ব্যবসায়ী আছে তাদের মাধ্যমে মিলে দিয়ে থাকি।
আমদানি আজকে মনে হচ্ছে কম কমই না না অলরেডি চলে যাচ্ছে গোডাউনে। আজকে হবে, কালকে হবে, সপ্তাহে 4 দিন। মসজিদে অনেক ভালো ভালো কাপড় তো না, ওগুলো সব ভুট্টার গোডাউন, ভুট্টা আছে। কোথায় যান? সামনে দিকে ঘুরে নিয়ে আসি। হ্যাঁ দেখেন, না না আমরা একটু ঘুরে আসি। এইদিকে প্রচুর কাকা। ঘুর।